সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটি হচ্ছে বস্ত্র অধিদপ্তর, বস্ত্র পাট মন্ত্রণালয়ের অধীনে। দেখতে পাচ্ছেন গত 24 জুলাই 2025 তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট 18 ক্যাটাগরিতে 190টি পদে সার্কুলার প্রকাশিত হয়েছে। 18 ক্যাটাগরিতে 190টি পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হইতেছে। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমি A to Z আলোচনা করার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে যারা আমার নতুন সব চাকরির খবর ইউটিউব চ্যানেলে নতুন, তারা দেখেন এখানে একটা সাবস্ক্রাইবার বাটন আছে, এখানে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। যার ফলে কি হবে, নতুন নতুন চাকরির খবরগুলো প্রকাশিত হওয়ার সাথে সাথে আপনার একটা নোটিফিকেশন চলে যাবে এবং আপনি দেখে সে অনুযায়ী আবেদনগুলো করতে পারবেন। চলুন তাহলে দেরি না করে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখি। এখানে দেখেন 1 থেকে শুরু করে 18টি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মোট 190 জন নিয়োগ করতে হবে। এখানে সর্বনিম্ন জেএসসি থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স পাশে আবেদনগুলো করতে পারবেন। সমস্ত বাংলাদেশের 64 জেলার নারী পুরুষ উভয় এখানে আবেদন করতে পারবেন। আমি এক এক করে দেখাই দেবো। আমি শেষ থেকে প্রথম দিকে যাব। শেষে আছে বাবুর্চি 20তম গ্রেড। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদের সংখ্যা 2টি, স্থায়ী পদ। শিক্ষাগত যোগ্যতা থাকছে জুনিয়র স্কুল সার্টিফিকেট অথবা অষ্টম শ্রেণী পাস সহ রান্নার কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকা লাগবে। বন্ধুরা, এখানে 3 বছর কিন্তু বাস্তব অভিজ্ঞতা থাকা লাগবে, তাহলে আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেটে বাবুর্চি পদে আবেদন করতে পারবেন। 17 নম্বর হচ্ছে মালি, 20তম গ্রেড, পদের সংখ্যা 1টি। এটাও বন্ধুরা জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকা লাগবে এবং অভিজ্ঞতা থাকলে সে অগ্রগতি পাবে। 16 নম্বর হচ্ছে নিরাপত্তা প্রহরী, 20তম গ্রেড, পদের সংখ্যা 5টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন, শারীরিকভাবে তাকে যোগ্যতা হতে হবে। 15 নম্বর আছে সবচেয়ে বড় পদ, 67টি পদ বন্ধুরা, 20তম গ্রেড, 67টি পদ, এর ভিতরে 14টি স্থায়ী আছে এবং অস্থায়ী আছে 53টি। এটিও আপনার 2 বছর পরে স্থায়ী হয়ে যাবে, এটা টেনশন নেই যেটা আউটসোর্সিং কিংবা অন্য কোনো পদ এটা না, এটাও সরকারি অস্থায়ীভাবে নিয়োগ হয়েছে, কিন্তু 2 বছর পরে আপনি স্থায়ী হয়ে যাবেন, এটা নিয়ে টেনশন করার দরকার নেই। শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায়, অর্থাৎ এসএসসি পাস করে আপনি অফিস সহায়কের চাকরি করতে পারবেন। 67টি পোস্ট, অনেকগুলো পোস্ট কিন্তু বন্ধু। 14 নম্বরে আছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, 18 গ্রেড, বেতন স্কেল ৮,৮০০ থেকে ২১,৩৩০ টাকা বন্ধুরা। পদের সংখ্যা ১৫টি, অনেকগুলো পদ। এটাও অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে, কিন্তু ২ বছর পরে আপনাদের স্থায়ীকরণ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকছে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগ হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা ভোকেশনাল টেক্সটাইল কোর্স পাস করতে হবে। অর্থাৎ ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট যেহেতু আপনাকে বিজ্ঞান বিভাগের ছাত্র হলে এখানে আবেদন করতে পারবেন। এরপরে আছে বন্ধুরা ইলেকট্রিশিয়ান ১৬ গ্রেড, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। পদের সংখ্যা ৪টি, ৩টি স্থায়ী পদ আর একটি অস্থায়ী পদ। কোন স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ কোন স্বীকৃত ইনস্টিটিউটে ইলেকট্রিক্যালে ট্রেড কোর্স পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে ৩ বছরের অভিজ্ঞতার ট্রেড সার্টিফিকেট বা বৈধ ইলেকট্রিশিয়ানের লাইসেন্সধারী হতে হবে বন্ধুরা। এরপরে আছে বয়লার অপারেটর, পদের সংখ্যা ১৬, গ্রেড ১৬, পদের সংখ্যা ৫টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেট কোর্স এবং ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে বন্ধুরা। এরপরে আছে আর্টিস্ট অ্যাসিস্ট্যান্ট গ্রেড ১৬, পদের সংখ্যা ১টি। অঙ্কন ও চারুকলায় পারদর্শিকতা সহ কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং অনন্য ৩ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে বন্ধুরা। এরপরে আছে হিসাব সহকারী কাম ক্যাশিয়ার গ্রেড ১৬, পদের সংখ্যা ২টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসা বাণিজ্য গ্রুপে দ্বিতীয় বিভাগের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনি ইন্টারমিডিয়েট পাশে এই হিসাব সহকারী কাম ক্যাশিয়ার পদে আবেদন করতে পারবেন, কিন্তু আপনার সাবজেক্ট হওয়া লাগবে বাণিজ্য বিভাগ। বাণিজ্য বিভাগ ছাড়া বিজ্ঞান কিংবা মানবিক বিভাগের কোনো ছাত্রছাত্রী এখানে আবেদন করতে পারবেন না। এরপরে আছে মেকানিক্স গ্রেড ১৬, পদের সংখ্যা ১৭টি। অনেকগুলো পদ কিন্তু বন্ধুরা এখানে আপনারা আবেদন করতে পারেন। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং মেকানিক্যাল ট্রেড ৫০৫ বছরের বাস্তব। এরপরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ১৬, পদের সংখ্যা ২০টি, স্থায়ী পদ। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ গতি থাকতে হবে। এখানে দেখেন অফিস সহকারী ২০টি পদ, অনেকগুলো পদ কিন্তু বন্ধুরা। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট গ্রেড ১৬, পদের সংখ্যা ৫টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স পাস বা গ্রন্থাগার বিজ্ঞানের ডিপ্লোমা থাকতে হবে। এরপর আছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট গ্রেড ১৬, পদের সংখ্যা ১৭টি। এখানেও অনেকগুলো পদ। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে প্রথম বিভাগের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা টেক্সটাইল কোর্স পাস থাকা লাগবে। এরপরে আছে প্যাটার্ন ডিজাইনার গ্রেড 14, পদের বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, পদের সংখ্যা 5টি। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হইতে ফ্যাশন ডিজাইন বা ফাইন আর্টস এর ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। এরপর আছে আর্টিস্ট ডিজাইনার গ্রেড 14, পদের সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা থাকছে আপনার কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। এরপরে রয়েছে উচ্চমান সহকারী গ্রেড 14, পদের সংখ্যা 9 জন। অনেকগুলো পদ কিন্তু বন্ধুরা। এখানে উচ্চমান সহকারী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমান পরীক্ষার স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এখানে কিন্তু কোনো কিছু বলা নেই যে বাণিজ্য বিভাগ কি, বিজ্ঞান বিভাগ কি, মানবিক বিভাগের প্রার্থী, আলাদাভাবে কোনো কিছু বলা নেই, অর্থাৎ সবাই এখানে আবেদন করতে পারবেন। শিক্ষাগত কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতি থাকতে হবে। টেইলার মাস্টার গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, পদের সংখ্যা 6টি। কোনো ইনস্টিটিউট হইতে ট্রেড মেকানিক সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা টেক্সটাইল কোর্স পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সর্বশেষে আছে কম্পিউটার অপারেটর গ্রেড 13, পদের সংখ্যা 6টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। এই ছিল আমাদের বস্ত্র অধিদপ্তরে মোট 18 ক্যাটাগরিতে 190টি পদের বিস্তারিত আলোচনা। এখন দেখব আমরা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। তার আগে দেখি 4 আগস্ট 2025 তারিখে প্রার্থীর বয়সসীমা 18 থেকে 32 বছর হতে হবে। আগ্রহী প্রার্থীগণ dotr.teletalk.com.bd এই ওয়েবসাইটে যে আবেদনগুলো করতে হবে। আমি আবারও বলছি, আগ্রহী প্রার্থীগণ যদি নিজের ব্যক্তিগত ফোন বা কম্পিউটার না থাকে তাহলে একটি কম্পিউটারের দোকানে যেয়ে বলবেন আমি বস্ত্র অধিদপ্তরে আবেদন করব, আর এই লিঙ্কটা দিবেন dotr.teletalk.com.bd এই ওয়েবসাইটে যে, তাহলে আপনারা যে আবেদনটি করে নিতে পারবেন। আবেদন ফি শুরুর তারিখ 4 আগস্ট 2025 সোমবার সকাল 10টায় এবং আবেদন শেষ হবে 31 আগস্ট 2025 রবিবার বিকাল 5টা পর্যন্ত। আমি আবারও বলছি, আবেদন শুরু 4 আগস্ট 2025 সোমবার সকাল 10টা থেকে এবং আবেদন শেষ হবে 31 আগস্ট 2025 বিকাল 5টা পর্যন্ত। এর ভিতরে আপনারা আপনাদের আবেদনগুলো দ্রুত করে নেওয়ার চেষ্টা করবেন।
1 থেকে 13 ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ আপনাকে 112 টাকা পরিশোধ করতে হবে এবং 14 থেকে 18 নম্বর ক্রমিকের জন্য আপনাকে 56 টাকা পরিশোধ করতে হবে। এখানে দেখেন দুটি SMS, কিভাবে টাকা পরিশোধ করতে হবে তার জন্য দুটি SMS আছে। যেভাবে করা আছে আপনারা ঠিক এভাবে আপনাদের আবেদনগুলো পরিশোধ করে নিতে পারবেন। আমি আবারও বলছি, dotr.teletalk.com এই ওয়েবসাইটে আপনারা আপনাদের আবেদনটি যথাসময়ে করে নেওয়ার চেষ্টা করবেন। এই ছিল বস্ত্র অধিদপ্তরের সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি। যারা এখনো আমার YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। দেখা হবে পরবর্তী নতুন সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।